ইউক্রেনে পশ্চিমারা সেনা মোতায়েন করলে তাদের উপর হামলা চালানোর হুমকি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেন, বিদেশি সেনারা হবে তাদের বৈধ লক্ষ্য। এর আগে ফরাসি প্রেসিডেন্ট দাবি করেন, যুদ্ধ শেষে কিয়েভের নিরাপত্তা নিশ্চিতে ২৬ দেশ সেনা পাঠাতে রাজি হয়েছে। তার দাবি, দীর্ঘমেয়াদে দেশটিতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে নেওয়া হবে এই পদক্ষেপ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
৩.৫ বছর ধরে যুদ্ধ চলছে রাশিয়া ইউক্রেন ফ্রন্টলাইনে। একই সাথে বৈরিতা বন্ধে কূটনৈতিক তৎপরতাও অব্যাহত। শান্তি চুক্তির জোরালো সম্ভাবনা দেখা না গেলেও যুদ্ধবিরতির পরবর্তী পরিকল্পনা নিয়ে ছক কষছে পশ্চিমারা। বৃহস্পতিবার ফ্রান্সের নেতৃত্বে প্যারিসের প্রেসিডেন্সিয়াল প্যালেসে বৈঠকে বসে ইউক্রেনের পশ্চিমা মিত্ররা, যাতে অংশ নেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকিও। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের দাবি, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে যুদ্ধবিরতির পর সেখানে সেনা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ২৬টি দেশ। কিয়েভকে সহায়তার লক্ষ্যে গঠিত কোয়ালিশন অব the উইলিংয়ের বাকি সদস্যরাও শিগগিরই এই ইস্যুতে তাদের অবস্থান জানানোর আশ্বাস দিয়েছে।
Nous avons, à l'issue de ce sommet, décidé de lancer des travaux politiques et juridiques pour décliner ces garanties de sécurité.
২৬টি দেশ আনুষ্ঠানিকভাবে প্রতিশ্রুতি দিয়েছে। আরও কয়েকটি দেশ তাদের অবস্থান পরিষ্কার করবে বলে জানিয়েছে। এই ২৬ দেশ স্থল, সমুদ্র ও আকাশপথের নিরাপত্তায় তারা ইউক্রেনে সামরিক বাহিনী পাঠাতে রাজি।
L'ensemble des pays avec l'Ukraine. Et nous avons ensuite tenu un appel avec le président Trump.
যুদ্ধবিরতি বা শান্তি প্রতিষ্ঠার পরদিন থেকেই ইউক্রেনের ভূখণ্ডে নিরাপত্তা নিশ্চিত করব আমরা।
Nous avons pu établir tout cela. Les conclusions.
পশ্চিমাদের এমন অবস্থান ভালোভাবে নেয়নি রাশিয়া। ইউক্রেনে অন্য কোনো দেশ সেনা পাঠালে তাদের ওপর হামলার হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Мы тоже предлагаю. Я уже многократно говорил, что
ইউক্রেনের সম্ভাব্য বিদেশি সামরিক উপস্থিতি আসলে দেশটিকে ন্যাটোর কক্ষপথে টেনে নেওয়ার অন্যতম মূল কারণ।
готов идти на контакт. Украинская сторона хочет этой встречи и предлагает эту встречу.
তাই সেখানে যদি কোনো সেনা মোতায়েন হয়, বিশেষ করে যুদ্ধের এই সময়ে, তাহলে আমরা ধরে নেব তারা বৈধ লক্ষ্য এবং ধ্বংসের জন্য উপযুক্ত।
Я сказал, готов, пожалуйста.
পুতিন জানান, ইউরোপীয় ইউনিয়নে যোগদানে ইউক্রেনকে বাধা দেবে না মস্কো। তবে জেলেন্সকির ন্যাটোতে যোগ দেওয়ার স্বপ্ন পূরণ হতে দেবেন না বলেও সাফ জানিয়েছেন তিনি।
Но если там будут политические решения, двигаться в направлении.
Mostafa Mahmud, Jamuna news.